মানে আজকে স্কুলে গিয়েছিলেন, এই কাজ দিয়েছে ইংরেজি বইতে, দেখুন এখানে বলেছে ছোট হাতের বর্ণের সঙ্গে বড় হাতের বর্ণের মিল করতে দিয়েছে, হ্যাঁ। আর এখানে বড় হাতের বর্ণ দেখে ছোট হাতের বর্ণ গোল করতে বলেছে, হ্যাঁ। এই নিন দেখুন। আচ্ছা এবার এবার দেখুন তো, দেখুন এটা কি বলুন তো?
ডি।
এটা ছোট হাতের ডি নাকি বড় হাতের ডি?
বড় হাতের।
তাহলে বড় হাতের ডি এখানে আছে, তাহলে এই লাইনের মধ্যে আপনার ছোট হাতের ডি কোথায় আছে বলুন তো? ছোট হাতের ডি তাই ওখানে মিল করে দিন, এর সঙ্গে ওখানে মিল করুন। আচ্ছা এটা কি বলুন তো?
ডাব্লিউ।
ভালো করে দেখুন।
এম।
বড় হাতের তাহলে ছোট হাতের এম কোথায়?
এম।
তাহলে বড় হাতের এম এর সঙ্গে ছোট হাতের এম মিল করুন। আচ্ছা এটা কি বলুন তো?
পি।
তাহলে পি এর সাথে পি মিল করুন। আচ্ছা এটা বড় হাতের ও, ওর সাথে ও মিল করুন।
আর ও।
বড় হাতের আর, ছোট হাতের আর এর সাথে মিল করুন। দেখে নিন আগে কোথায় আছে। আচ্ছা বড় হাতের
টি।
মিল করুন ছোট হাতের, ইস মোছন, রাবার কোথায়?
এই।
মোছন। আমার আমার কাছে দেন, আমার কাছে দেন, আমার কাছে দেন, সব মুছে যাবে, আমার কাছে দিলে আমি মুছে দিচ্ছি। ওই দাগটা ঘুরিয়ে দিন একটু, ভালো। হ্যাঁ ব্যাস। এবারে ডাবলুর সাথে ডাবলু মিল করুন। আস্তে আস্তে পেন্সিল নিয়ে যান, আস্তে আস্তে ডাবলুর সাথে ডাবলু নিয়ে যান, আস্তে আস্তে। ওখানে পিন আছে, ওই জন্য এরকম অসুবিধা হচ্ছে। তাহলে আমাদের ম্যাচিং করা হলো। আচ্ছা এবার এখানে বড় হাতের দেখুন, বড় হাতের বর্ণ দিয়েছে, বলেছে এই লাইনের মধ্যে ছোট হাতের বর্ণের সঙ্গে গোল করতে, সেম বর্ণ, ঠিক আছে, ছোট বড় আছে। তাহলে এটা বড় হাতের বি, তাহলে ছোট হাতের বি কোথায়? ওটা বি, এটা কি তাহলে বলুন তো?
ডি।
তাহলে বি এ গোল করুন। আচ্ছা এটা কি?
এফ।
তাহলে এখানে এফ কোথায় লাইনের মধ্যে? এফ কোথায়? গোল করুন। এটা কি বলুন তো?
জি।
জি কোথায় আছে? ছোট হাতের জি গোল করুন। আচ্ছা এটা কি?
এম।
কোথায় আছে ছোট হাতের এম? গোল করুন। আচ্ছা এটা কি?
পি।
পি কোথায় আছে? গোল করুন। এটা
এন।
এটা মানে ছোট হাতের এন না বড় হাতের এন?
বড় হাতের।
তাহলে বড় হাতের এন, এন, তাহলে এবার ছোট হাতের এন গোল করতে হবে।
এল এন।
কোথায় আছে ছোট হাতের এন? ব্যাস কমপ্লিট। আচ্ছা।
এবার পড়া কাজগুলো বার করুন। হ্যাঁ শোনা, পড়া কাজগুলো বার করুন। এবার ফারিয়া, মানে এক থেকে দশ পর্যন্ত ইংরেজি বাংলা সবগুলোই সংখ্যা ও বানান দুটোই পড়ুন, একটু শুনি।
বাচ্চা কি? হ্যাঁ,
প্রতিদিনের মতো আজকেও সন্ধ্যাবেলা সোনাকে স্কুলের হোমওয়ার্কের কাজগুলো নিয়ে পড়তে বসিয়েছিলাম এবং সেই কাজগুলো লেখাচ্ছিলাম এবং একটু পড়িয়েও নিচ্ছিলাম ওকে। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন।
একজন বাবা
আচ্ছা, এটা পড়ুন।
মানে একজন মা। দুয়ে
তাই ওয়ান বানান করবে কে?
বানান করব।
না, বানান না করলে লিখতে পারবেন? এবার কি এমনি মুখে মুখে ধরবেন নাকি? সব বানান লিখতে হবে। পড়ুন পড়ুন, বানান করুন।
One O N one
বলুন ওয়ান মাদার, একজন মা।
one mother, একজন মা।
হুম, এবার দুই পড়ুন।
দুই দুই হর্ষ দুই
দুটি পা, দুয়ে দুটি পা।
দুটি পা, দুই দুটি পা।
হ্যাঁ,
Two T E W two মানে
two মানে, টু মানে দুই, টু আইজ, টু আইজ মানে দুটি চোখ, টু আইজ মানে দুটি চোখ। হুম,
দুটি, একটা একটা।
এবার তিন পড়ুন।
তিন তয় হর্ষি দন্তান্ন তিন।
তিনে তিনটি পাখি,
তিনে তিনটি পাখি, পুচু না কিউট
পুচু পাখি, কিউট কিউট পাখি। হ্যাঁ,
কিউট পাখিগুলো আমি নিয়ে
হুম হুম, নেন হয়েছে। এবার থ্রি পড়ুন। Three,
three T H R double three three মানে three three cat.
three cat, Cats.
আমার
যখন একটা বিড়াল থাকবে তখন ক্যাট, আর যখন অনেকগুলো থাকবে তখন এস যুক্ত হয়ে ক্যাটস হয়ে যাবে, ঠিক আছে?
ক্যাট ক্যাট না ক্যাট
মানে অনেকগুলো। ক্যাটস না, ক্যাটস বলেছি, ক্যাট
ক্যাট না
বলছি, ক্যাট, ক্যাট।
ক্যাট
হ্যাঁ, তাহলে মানে তিনটি বিড়াল।
ক্যাট ক্যাট।
চার পড়ুন।
ছয় আকার চার, চার মানে চারটি দাই।
মানে চারটি বই, চারটি বই, চারটি বই। এবার ফোর পড়ুন।
Four F O U R four four মানে চারটি গোলাপ।
হুম, ফোর রোজ, চারটি গোলাপ।
ফোর রোজ মানে চারটি গোলাপ।
পাঁচ পড়ুন।
সব থেকে ভালো,
সবচেয়ে বলতে হয়,
সবচেয়ে ভালো,
সবচেয়ে অথবা সব থেকে, ঠিক আছে?
সব থেকে ভালো বেশি।
এই
না এবার পড়ুন।
আমার ফুলের তারিখ।
পাঁচ পড়ুন, পাঁচ পড়ুন।
I love you.
I love you too সোনা। পাঁচ পড়ুন।
পাঁচ পয় চন্দ্রবিদুর আকার চ পাঁচ মানে
পাঁচে পাঁচটি আঙুল, পাঁচে পাঁচটি আঙুল,
একে একে চন্দ্র, দুয়ে পক্ষ, তিনে নেত্র, চারি বেদ, পাঁচে পঞ্চপ্রাণ।
তাহলে পাঁচে পাঁচটি আঙুল, তাই তো?
এ
ফাইভ পড়ুন।
এটা F O F I V five, five মানে ফাইভ,
ফাইভ ফ্রেন্ডস, পাঁচজন বন্ধু।
ফাইভ ফ্রেন্ড।
হুম, এবার এগুলো পড়ুন, ছয় পড়ুন, দেরি করবেন না, পড়ুন।
ইমো মাছ। ছ অন্তুস্ত ছয় মানে ছয়, ছয়টি শিল মাছ।
ছয়ে ছয়টি শিল মাছ। হুম
এটা তো সেই ইমোজির মতো, পিকাচুর মতো এটা।
হুম হুম হ্যাঁ, সিক্স পড়ুন। বাংলা ছয় মানে ইংরেজি সিক্স, তাই তো? সিক্স পড়ুন এবার।
S S I X six, six মানে এলিমেন্ট।
six, O six animals,
আমরা এটা ভালো
ও সিক্স অ্যানিম্যালস মানে ছয়টি প্রাণী।
ছয়টি প্রাণী।
হ্যাঁ, এখান থেকে পড়ুন। সাত,
সাত দন্তস দন্তস আকার ত সাত
ও সাতটি।
মানে সাতটি ঘুড়ি,
হুম, সেভেন পড়ুন। বাংলা সাত মানে ইংরেজি, বাংলা সাত মানে ইংরেজি কি?
ঘুড়ি।
সেভেন।
Seven
হ্যাঁ, আর সাতে সাতটি ঘুড়ি, তাই তো? সেভেন পড়ুন এবার।
S E V E N seven, seven মানে সেভেন ফিশ।
seven ফিশেস, সাতটি মাছ।
সবথেকে সবথেকে ভালো লাগছে
আবার বলে সব থেকে, সব থেকে বলতে হয়, সব থেকে।
সব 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 থেকে ভালো লাগছে আমার এই
হ্যাঁ, খুব সুন্দর লাগছে। এবার নিচেরটা পড়ুন, আট পড়ুন।
আট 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 মানে
আটটি কমলা লেবু।
কমলা লেবু গাছের থেকে একটা চিড়ে খেয়ে নেবো।
হুম, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা একটা
এই এইট পড়ুন, এইট পড়ুন। হুম হুম
হ্যাপি খেতে মিষ্টি লাগছে, একটা খেয়ে দেখুন।
হুম, খেয়ে নিয়েছি, নেন। এইট পড়ুন।
এইটা এইট বানানা বললাম,
হুম, এইট বানান করুন।
E I G H eight,
পৃষ্ঠা উল্টান এবার। নাইন পড়ুন।
eight মানে এইট কলা।
হুম, এইট ব্যানানা, দেখি।
One two three four five six seven eight nine.
নয় পড়ুন।
দন্তন্য উনতুস্ত নয়, নয় মানে নয়টি বেলুন, নয়টি বেলুন।
হ্যাঁ, নয়টি বেলুন। নাইন পড়ুন।
এরকম নাচছে, পেন না নাচছে।
ওগুলো পেন, পেন, ওগুলো পেন। হ্যাঁ, নেন নেন, নাইন পড়ুন।
Nine, N I N E, nine, nine মানে নাইন পেন, নয়টি কলম নাচছে।
নাইন পেন্স, নয়টি কলম। পরেরটা পড়ুন।
দশ, দ তালবস্য দশ মানে দশটি পাখি। এটা আমি নিয়ে নিলাম। এবার ten, T E N ten.
বলুন ten ice cream, দশটি আইসক্রিম আছে।
এবারে ten ice cream. আমি আপনার কোনটা ভালো লাগছে?
আমার সবগুলো ভালো লাগছে।
না এইটা ভালো লাগছে,
হুম, সব ভালো লাগছে।
এই কুলফিটা,
তাহলে টেন, টেন আইসক্রিম মানে দশটি আইসক্রিম, মনে থাকবে?
এই আইসক্রিম কি
আমি কি বলছি, কালকে আমি ওই ছবিগুলো ধরবো কিন্তু, মনে থাকবে তো?
আমি খাবো এগুলো।
আমি কি বলছি না, অন্য বইতে কি কাজ দিয়েছে স্কুলে, এবার বার করুন দেখি, বার করুন শোনা, দেরি হয়ে যাচ্ছে কিন্তু। আরিয়া, মনে হয় অ থেকে চন্দ্রবিন্দু চা পর্যন্ত পড়ুন তো একটু,
কি অ আ হর্ষ দীর্ঘ হর্ষ দীর্ঘ রি লি এ ঐ অ ঔ।
ক থেকে বার করুন এবার, ক থেকে পড়ুন।
ক খ গ ঘ উমা চ ছ জ ঝ ইয়া ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্তান্ন প ফ ব ভ ম অন্তর্য র ল ব তালবসা পেট কাটা মতাংশ দন্তস্ব হ ঢ ঢ শূন্য ঢ অন্তস্থ খণ্ডেত্তা অনেকস্বর বিসর্গ চন্দ্রবিন্দু ছোট্ট একটা মনে আছে।
কমপ্লিট? আচ্ছা আরিয়া, মানে এগুলো একটু পড়ুন দেখি, আমার সঙ্গে বলবেন। হ্যাঁ,
এটা স্কুলে পড়ায়নি।
আমার সঙ্গে পড়ুন, বলুন বাংলা বর্ণমালায়,
বাংলা বর্ণমালায়
বলুন বাংলা বর্ণমালায়
বাংলা বর্ণমালায় আগে দুটি ব ছিল।
আগে দুটি ব ছিল, সামনে এগিয়ে এসে বাবু হয়ে বসুন।
ব
বলুন প্রথমটি বর্গীয় ব আর দ্বিতীয়টি অন্তঃস্থ ব, যা যা অন্য বর্ণের সাথে যুক্ত হয়ে ওয়া ধ্বনিতে উচ্চারিত হয়।
প্রথমটি বর্গীয় ব আর দ্বিতীয়টি অন্তস্থ ব। তা যা অন্য বর্ণের সাথে যুক্ত হয়ে ওয়া ধ্বনিতে উচ্চারিত হয়, কিন্তু আকৃতি ও উচ্চারণ অভিন্ন বলে অন্তস্থ ব তার গুরুত্ব হারিয়েছে।
কিন্তু আকৃতি ও উচ্চারণ অভিন্ন বলে অন্তস্থ ব তার গুরুত্ব হারিয়েছে। তাই ব্যঞ্জন বর্ণের মোট সংখ্যা উনতিরিশটি।
তাই ব্যঞ্জন বর্ণের মোট সংখ্যা উনত্রিশটি।
হ্যাঁ, এবার এখানে আসুন, এখানে আসুন, সরে আসুন আমার দিকে, উঠে আসুন, এখানে আঙুল দিন। বলুন বাংলা, হাত নিচে নামান, বলুন বাংলা বর্ণমালায়
বাংলা বাংলা বর্ণমালায়
মোট
মোট
পঞ্চাশটি বর্ণ রয়েছে।
পঞ্চাশটি বর্ণ রয়েছে।
তার মধ্যে
তার মধ্যে স্বরবর্ণ
স্বরবর্ণ এই যে এগারোটি ও ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি।
এগারোটি ও ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি।
হ্যাঁ, মাত্রার উপর ভিত্তি করে বর্ণ তিন প্রকার।
মাত্রার উপর ভিত্তি করে বর্ণ তিন প্রকার।
সেগুলি হলো, বলুন, মাত্রাহীন বর্ণ
সেগুলি হলো মাত্রাহীন বর্ণ দশটি,
দশটি, মানে যে বর্ণগুলোর মাথায় একেবারেই কোনো মাত্রা নেই, ঠিক আছে? বলুন সেই মাত্রাহীন বর্ণ হলো দশটি, তার মধ্যে স্বরবর্ণ হলো চারটি,
মাত্রাহীন বর্ণ হলো দশটি। তার মধ্যে স্বরবর্ণ হলো চারটি।
সেগুলি হলো এ ওই ও ঔ।
সেগুলি হলো এ ওই ও ঔ,
আবার বলুন এ ওই ও ঔ।
এ ওই ও ঔ।
এই চারটি হলো মাত্রাহীন স্বরবর্ণ।
এই চারটি হলো মাত্রাহীন স্বরবর্ণ।
আর ব্যঞ্জন বর্ণ হলো ছয়টি।
ব্যঞ্জন বর্ণ হলো ছয়টি।
বলুন উম, ইয়া, খণ্ডক্ত, অনেশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু চাঁদ।
উম, ইয়া, খণ্ডটা, অনেকস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু চার।
আচ্ছা, বলুন অর্ধমাত্রাযুক্ত বর্ণ
অর্ধমাত্রাযুক্ত বর্ণ আটটি, স্বরবর্ণ একটি, সেটি হলো ঋ।
আটটি, স্বরবর্ণ একটি, সেটি হলো রি। আর ব্যঞ্জন বর্ণ হলো সাতটি।
ব্যঞ্জন বর্ণ হলো সাতটি।
আঙুল দিন এখানে, বলুন খ গ মধ্য, দেখুন এখানে কি লেখা আছে, বলুন খ গ, হাত নাড়ান, মধ্যাহ্ন, মধ্যাহ্ন ওটা, থ ধ
খ, গ, ঘ, খ, গ, দন্তান্ন, মূর্ধন্য, থ, ধ, প, তালব্য।
তালবস্য। এই সাতটি হলো অর্ধমাত্রাযুক্ত ব্যঞ্জন বর্ণ, মানে অল্প অল্প মাত্রা আছে, ঠিক আছে?
এই
বলুন পূর্ণ মাত্রা, বই ছাড়ুন, বই ছাড়ুন, বলুন পূর্ণ মাত্রাযুক্ত
পূর্ণ মাত্রাযুক্ত
বর্ণ হলো বত্রিশটি, স্বরবর্ণ ছয়টি, অ আ হর্ষই দীর্ঘই হর্ষ দীর্ঘ, আর ব্যঞ্জন বর্ণ হলো
বর্ণ হলো বত্রিশটি, স্বরবর্ণ ছয়টি। অ, আ, হ্রস্বই দীর্ঘই, হ্রস্ব দীর্ঘ। ব্যঞ্জন বর্ণ হলো ছাব্বিশটি।
ছাব্বিশটি, ক ঘ চ ছ বর্গীয় জ ঝ ট ঠ ড ঢ ত দ দন্তান্ন ফ।
ক, ঘ, চ, ছ, চ, ঝ, ট, ঠ, ড, ঢ, ত, দ, দন্তান্ন, থ।
থ না ফ, ব, ভ, ম, অন্তুজ, র, ল, পেটকাটা মধ্যস্ব, দন্তস্ব, হ, ডয় শূন্য র, ঢয় শূন্য র, অন্তস্থ।
ফ, ব, ভ, ম, অন্তর্য, র, ল, কাটা মধ্যাহ্নস্ব, দন্তস্ব, হ, দয় শূন্য ঢ, ঢয় শূন্য ঢ, অন্তস্থ।
এই ছাব্বিশটি হলো বলুন পূর্ণমাত্রাযুক্ত ব্যঞ্জন বর্ণ।
ছাব্বিশটি হলো পূর্ণমাত্রাযুক্ত ব্যঞ্জন।
ঠিক আছে? বুর কাছে যেয়ে ওইগুলো আর একটু বুঝে নেবেন, হ্যাঁ শোনা?
দুয়ের মাথায় হ্যাঁ, দুয়ের মাথায়
আচ্ছা, অন্য বইতে কি কাজ দিয়েছে স্কুলে বার করুন। আমি আর্লি টু বেড রাইমসটা বলুন তো শোনা।
Early to bed and early to rise makes a man healthily, healthy, healthy, well,
wealth, healthy না healthily
healthily, wealthily and wise.
and wise, মনে থাকবে? পরেরটা মনে আছে? দেখি টাইম টু রাইসটা বলুন তো।
Time to write.
The cock doth crow
The cook, the cook dot crow to let you know if you wish it is time to rise.
to if you be wish it is, বলুন work while
Work while
you work, বলুন work while
you work, work while while
well well ওটা দাঁড়ান দাঁড়ান এক মিনিট।
while.
তো বন্ধুরা, আজকে সোনার লেখা কাজ বেশি ছিল না, একটা বইতে একটু অল্প লেখা ছিল, সেটা লিখিয়ে ওকে পড়িয়ে নিয়েছিলাম। কিছু পড়ার কাজও ছিল, তো তারপরে ওকে আমি ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much. আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।